চাঁদের চেয়ে সুন্দর তুমি যায় না রে বলা, প্রেম হলো খোদারি দান করো না হেলা।
आकाश है पैरों में हमारे के जमी है, तुम जान हो मेरी तुम्हें मालूम नहीं।
হিন্দি গানগুলোর বাংলা ভার্সন দেখলে আমাদের কিন্তু খুবই ভালো লাগে, তার উপর আবার বাড়তি পাওনা যোগ হয় যদি আপনাদের পছন্দেরই নায়ক নায়িকাকে দেখা যায় সেই গানে।
রূপ তোমার যৌবন তোমার হবে যে বিফল।
karishma kapoor এবং গোবিন্দার জনপ্রিয় একটি গানের রিমেক হয়েছে বাংলাদেশে, যে গানটি একবার নয় দুই দুইবার রিমেক হয়েছে।
রাখবো তোমারে জন্ম ভরে।
একটাতে দেখা গিয়েছে শাবনূরকে, অন্যটাতে দেখা গিয়েছে শাকিব খান আর পূর্ণিমাকে। চলুন দেখে আসা যাক গানের লড়াইয়ের মধ্যে তিনটা গানের মধ্যে দর্শকদের কোনটা বেশি ভালো লাগে। প্রথমেই শোনা যাক অরিজিনাল ভার্সনটি, থাকছে তুমসা কোই পেয়ারা গানটি।
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है।
চমৎকার এই গানটি খুদ্দার ছবির জন্য গেয়েছেন কুমার শানু এবং অলকা ইয়াগনিক। গানটা উনিশশো চুরানব্বই সালের হলে কি হবে, এখনো এই গানের কমেন্ট বক্সে গেলে দেখা যায় যে দুই হাজার পঁচিশ সালে কে কে দেখছেন।
धड़कन है कहीं, दिल है कहीं, जान कहीं है, तुम जान हो मेरी तुम्हें,
পুরানো গানে যে সত্যি আসলেই একটা ভাইবস থাকে, এজন্যই হয়তো বলে যে ওল্ড is gold.
तुम जान हो मेरी तुम्हें मालूम नहीं है।
গানটা তো ভালোই, কিন্তু গানের মিউজিকটাও অন্য লেভেলের। গানটা এত জোস যে এখনো অনেক ছেলেমেয়েরাই স্কুলে গানের নাচের ফাংশন থাকলে এই গানটাকে চুজ করে, এবং সেটা এই গানের কমেন্ট বক্স দেখলেই বোঝা যায়।
आकाश है पैरों में हमारे के जमी है।
ঘুরে আসা যাক শাকিব খানের কাছ থেকে। শাকিব খানের ক্যারিয়ারের শুরুর দিকের একটি গান হচ্ছে রূপ তোমার যৌবন তোমার গানটি।
সোনাপুরের কন্যা আমি রূপে ঝলমল,
গানে তরুণ শাকিব খানের সাথে দেখা গিয়েছিল স্নিগ্ধ পূর্ণিমাকে।
উথাল পাথাল যৌবন কালে কি যে করি বল।
লাল পেরে সাদা শাড়িতে ভীষণই মিষ্টি লাগছিল পূর্ণিমাকে এই গানটিতে, এবং নিখাদ একটা গ্রামের ভাইবসও এসেছে।
আকাশেতে অনেক তারা জমিনে তুমি, জানি রে জান তুমি ওগো প্রাণ সজনী।
পুরো গান জুড়ে শাকিব খান এবং পূর্ণিমা দুজনেই ছিল এনার্জেটিক, যার কারণে নাচের গানটিতেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন তারা।
তুমি ঘরের সাথে দিলের সাথে জানের সাথে গো।
নেক্সটই থাকছে শাবনূরের এই বুকেরই মাঝে গানটি।
এই বুকের মাঝে সকালে সাঁঝে অন্তরে,
হিন্দি গানটা জনপ্রিয় হওয়ার পরপরই প্রথমবারের মতো বাংলায় এই গানটাকে রিমেক করা হলে এই গানটি তৈরি করা হয়।
ভালোবাসার ঘর বেঁধেছি তোমাকে নিয়ে,
ছবির নাম তুমি শুধু তুমি। ছবিটিতে দেখা গিয়েছিল শাবনূর এবং অমিত হাসানকে। কথিত আছে এই তুমি শুধু তুমি ছবিটি করার কথা ছিল সালমান শাহ, এবং সালমান শাহ এই ছবির পাঁচ থেকে সাত পার্সেন্ট শুটিংও করে গিয়েছিলেন,
তুমি তো রয়েছো হৃদয় জুড়ে।
কিন্তু শেষ পর্যন্ত তিনি না থাকায় তার জায়গায় নায়ক হিসেবে আনা হয় অমিত হাসানকে। এই গানের কমেন্ট দেখলেই বোঝা যায় অনেকেই লিখেছেন যে এই গানটা দেখার সময়ই আমি শাবনূরের পাশে সালমান শাহকে কল্পনা করি।
এই বুকেরই মাঝে সকালে সাঝে
যাই হোক, শাবনূর এবং অমিতের জুটিও ম্যাচ করেছিল এখানে ভালোভাবেই।
ভালোবাসার ঘর বেঁধেছি তোমাকে নিয়ে।
দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হলো, চলচ্চিত্রের এই তিনটা গানের মধ্যে আপনার পছন্দ হয়েছে কোন গানটি? এবং সেই সাথে এই গানটার একটা বিখ্যাত রিমেক বাংলা গান বানানো হয়েছিল, বলতে হবে সেই গানের নাম কি?